পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছা থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ, কোলাহল, সুখের বাড়ির সব কিছু লিখে দিতে হবে মৃত্যুর দলিলে। দেবদাস ভেবেছিল তাকে না পেলে পারু মরে যাবে, কিন্তু দেখা গেল কি যে তাকে না পাওয়ার পরেও পারুর জ্বর পর্যন্ত আসেনি। মনের মধ্যে শান্তি না থাকলে আনন্দ উৎসব কোনো কিছুই ভালো লাগে না। তুমি অভিনয় কইরাও আমার খোঁজ নিও, আমি না হয় মনের মানুষ মনে কইরা তোমার লগে কথা কইয়া মন শান্তি রাখলাম। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, তবু টেনে হেঁচড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। আহারে জীবন! তোমার প্রতি আমার অদ্ভুত মায়া, অথচ তোমার সাথে আমার কিছুই নেই, না সম্পর্ক, না সংযোগ। জীবন এত বাজেভাবে এলোমেলো হয়ে গেছে যে জীবনটা আবার গুছাতে গিয়ে আরও পেঁচিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই আমাদের জীবন। পরিস্থিতি যেমনই হোক না কেন তা স্থায়ী নয়। পরিস্থিতির স্বভাবই হচ্ছে পরিবর্তন হওয়া এবং তার সাথে আমাদেরকে মানিয়ে নিতে হবে। যদি কিছু হতে চাও তাহলে কাদামাটির মতো নরম হয়ে যাও, কারণ নরম মাটি দিয়েই যা ইচ্ছা বানানো যায়।